এইবার হাটের সবচেয়ে দামি গরুটা আমি কিনছি। হকস না কে?
হ।
বিশাল বড় গরু, হকস না কে?
হ।
পুরা 1 লাখ টাকা দাম, হকস না কে?
ভাই দামটা কম হয়ে গেল না?
1,50,000 টাকা দাম, হকস না কে?
হ।
আহ, কি গরু ওইটা! গরুর ল্যাঞ্জা দেখলে জয়টা জুড়ন দিতে মন চায়, মুখ দেখলে জয়টা চুমা দিতে মন চায়, দাঁতের ভিতরে আমার চেহারা দেখা যায়, আর পাশা কিছু উলটুলা দেখলে থাপড় দিতে মন চায়, আর গোবরেরও মাখনের মতো।
বসের খেয়াল আইতে মন চায়।
তুই বেশি কথা কসকে, ছাড়টা আমার মাথার উপরে ধর।
তাইলে আমার বিদায় করে দেন।
তোরে ধইরা রাখছে কেডা?
তাইলে আমার টেহা।
কি এটিয়া পায়ু?
ভাই ওই তো আমার গরুর ট্রাক ড্রাইভার।
এতক্ষণ চাপা মারলাম হুদাই, আমি তো ভাবছি পাশের এলাকার মুখলেস, ওর কাছে গরুর কথা কইলে ও পুরো এলাকা ছড়াই দিব। হকস না কে?
হ।
কত জানি দিমু তোরে?
তেল খরচ সহ 4700।
টিয়ার অভাবে এবার গরু না কিনা বাছুর কিনলাম, ও ট্রাক ভাড়া চাই 4700 টাকা। আরে বেটা, পদ্মা সেতু যে হুন্ডা চলাচল বন্ধ না কইরা দিলে ওরকম গরু আমি হেলমেট পরে হুন্ডার পিছে বহায় নিয়ে যেতাম। আরে ট্রাক ভাড়া 4700 টাকা দিলে ঠকা হয়ে যাবো গা। হকস না কে?
হ।
আরে ছাপ দিয়া গুইনা 4700 টাকা দিয়ে দাও। হ্যালো, কি
কি হইছে ভাই?
আমার কুরবানির গরু চুরি হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, এটা খালি আপনি দেখে, আপনার জায়গায় অন্য কেউ থাকলে এই খবর শুনে স্টক করতো।
এই তাড়াতাড়ি ধর, চেয়ারম্যান সাহেব স্টক করছে, ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব।